হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার পরাণের ভাই বোন, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আমার সংসারে কি রান্না করেছি সেটা নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে রান্না করেছি ছোট্ট একটা ইলিশ, মিষ্টি কুমার আর পটল। পটল আর মিষ্টি কুমার আর ইলিশ দিয়ে একসাথে কে কে রান্না করে খান আমাকে কমেন্ট অবশ্যই জানাবেন। আমার হাজব্যান্ড আজকে বাজার আনছে মিষ্টি কুমার আর পটল, যেটা আমি রান্না করবো। আর ইলিশটা অনেক দিন ধরে ঘরে পড়েছিল, তাই তো আজকে রান্না করলাম। যেহেতু বৃষ্টির সিজন, ইলিশ খাইতে কিন্তু মজা লাগবে, তাই ইলিশটা ছোট, তাই আমি কিছু পরিমাণ মিষ্টি কুমার আর পটল দিয়ে ইলিশটা ভুনা করে ফেললাম। খুব সুস্বাদু হয়েছিল এবং খাবারের লুকটা দিয়েই কিন্তু আগেই শুরু করে দিলাম। চলে এসেছি যেহেতু আপনাদের মাঝে কথা বলার জন্য, আমি একজনের উদ্দেশ্যে বলবো, আমি তার নাম লব না, তবে তার উদ্দেশ্যে কিছু কথা বলবো যে আমি আমার চ্যানেলে কি করব না করব সেটা আপনার আমাকে বলতে হবে না। আপনি একটা চ্যানেল খুলে আপনিও গক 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 করতে থাকেন, কথা বলতে থাকেন, কেউ আপনারে না করবে না। আপনারে তো আমি বলি নাই যে আপনি আমার চ্যানেলে আসেন, কমেন্ট করেন। আমাকে যারা ভালোবাসবে তারাই আসবে। আপনার এত জ্ঞানী গুণী পরামর্শ আমার দরকার নাই। আমি শুধু একজনের উদ্দেশ্যে বলবো, আপনারা কমেন্ট দেখে বুঝবেন আমার পরাণের ভাই বোন আমি কার উদ্দেশ্যে এই কথাটা বলছি। যারা আমাকে কমেন্ট করেন, ভালোবাসেন, তারা কখনো এই রকমের কমেন্ট করবেন না। আমাকে বলতে হবে না আমি কতটুক পরিমাণ কথা বলবো, কতটুক পরিমাণ কথা বলবো না, কতটুক কাজ আমি মানুষের মাঝে শেয়ার করব করব না, সেটা একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার। চ্যানেলটা যেহেতু আমার ব্যক্তিগত, চ্যানেলে যেহেতু আমি কাজ করি, আমি বুঝবো, আপনার থেকে আমার শিখতে হবে না। আপনি আপনার কাজগুলা সোশ্যাল মিডিয়াতে তুলে ধরেন। আপনার এত কাজ করতে ইচ্ছে করে কথা বলতে মনে চায় না, তাহলে আপনি কাজগুলো দেখাই দেন। আপনার উদ্দেশ্যে এই কথাগুলো। আপনি যদি আমার আত্মীয় হন, আপনার কপালে ঝাড়ুর বাড়ি, আপনার সত্যি আমি ঝাড়ু দিয়ে বাইরে আই. আপনি যে কমেন্টটা করছেন, আমি কথা বেশি বলি, সেটা আমার ব্যক্তিগত, আপনার ব্যক্তিগত না। এটা আমার চ্যানেল, আমি কি করবো আমি বুঝবো। যাই হোক, আমার পরাণের ভাই বোন, আমি তার উদ্দেশ্যে অনেকগুলো করা কথা বললাম। যদি তার লজ্জা থাকে, ঘেন্না থাকে, আর সে যদি আমার কোনো আত্মীয় হয়ে থাকে, তাহলে আমি ঝাড়ু দিয়ে তাকে বাইরেতে চাইলাম। তার কারণ আমি আত্মীয় থেকে দূরে থাকতে চাই, কারণ আমার আত্মীয় স্বজন সব কোটিপতি, শুধুমাত্র আমি এই হইল বেশি গরিব। আর আমার কাছেই কিন্তু সবাই আসে হাত পাততে, ভিক্ষা করতে এবং আমার হাতের রান্না খাইতে। পরাণের ভাই বোন, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিও দেখতেছেন, আমাকে সঙ্গ দিচ্ছেন, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা ও এই বর্ষাকালের বর্ষাকালের ভালোবাসা। সবাই কিন্তু ঘরে এরকম ভাজা পোড়া, ভাজা ভুনা এসব খাইতে পছন্দ করে। আমি কিন্তু আপনাদের মাঝে অনেকগুলো ভিডিও, মানে এই ভিডিওটা যাবে হইল একেবারে সাতান্ন, আটান্ন, উনষাট, উনষাট নাম্বার এই ভিডিও, তিনশো উনষাট নাম্বার ভিডিও যাবে আপনাদের মাঝে। জানি না আমার চ্যানেল কি হবে। আমি একে একে কিন্তু পটল এবং মিষ্টি কুমার ভেজে নিলাম, মাছ ভেজে নিয়েছি, ভুনা করে ফেলেছি। আপনাদের মাঝে অনেকগুলো কথা বলছি, কথা বলতে আসলে ইচ্ছা করছে না, কারণ আমি কয়দিন ধরে আপনাদেরকে বলেছি যে আমার শরীরটা একটু খারাপ। আমি যেহেতু একটু হেলদি, তাই আমি বেশিরভাগই একটু অসুস্থ ফিল করি। বিশেষ করে যেহেতু আমি তিন মাস ধরে গাড়ি জার্নি করি, বুঝতেই তো পারছেন আমার সংসার লাইফ হইল পঁচিশ বছর, কিন্তু আমি কখনোই গাড়ি জার্নি করি নাই। এই তিন মাস হলো আমি গাড়ি জার্নি করে যাতায়াত করি, আসা যাওয়া করি। যেখানে আমার বাসায় যেতে চল্লিশ মিনিট লাগতো, সেখানে এখন আমি সাড়ে তিনটার সময়, চারটার সময় বাসায় আসি। এজন্য আমি একটু ক্লান্ত, এজন্য আমার শরীরটা আসলেই একটু খারাপ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর সামনে সবাই কোরবানির প্রস্তুতি নেন, কোরবানি আসতেছে, যে যে কোরবানি দিতে পারবেন আলহামদুলিল্লাহ সবার জন্য অভিনন্দন থাকবে। কিন্তু আমার মনে হয় না যে আমরা এবার পশু কোরবানি দিতে পারবো, তবে দোয়া করবেন আমি যেন আগামীতে পশু কোরবানি দিতে পারি, আপনাদের মাঝে আর শেয়ার করতে পারি। যাই হোক, আমার আজকের রান্নাবাড়া কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। আর যার উদ্দেশ্যে কথাগুলো বলছি শুধুমাত্র সেই কিন্তু আমার চ্যানেল থেকে বেরিয়ে যাবেন। আর বাকি আমার পরাণের ভাই বোন, নতুন পুরান সবাইকে আমার ভালোবাসা, অগ্রিম ঈদ ঈদ শুভেচ্ছা, ঈদুল আজহা শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, আমার ভিডিওতে চোখ রাখবেন, আমার সাথে থাকবেন, আমার ভিডিওর সাথে থাকবেন, আমাকে কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। পরে দেখা।